আমরা 125 কোটি টাকা চাষিদের দিচ্ছি। মনে রাখবেন, অনেক মানুষ duare sarkar এবং সরাসরি মালদার সরাসরি মুখ্যমন্ত্রীকে আবেদন জানিয়েছিলেন।
নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ ঘোষণা যে লক্ষী ভান্ডার প্রকল্পে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এমনকি প্রতিবন্ধী ভাতা প্রকল্পে এই মুহূর্তে বড়সড় ঘোষণা করে দিয়েছেন মুখ্যমন্ত্রী। তারই সঙ্গে বন্ধুরা, ছাত্র ও ছাত্রীদের ট্যাবের কথা, কবে দেবে ট্যাব সেটা সম্পূর্ণ কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে। তারই সঙ্গে বন্ধুরা, মুখ্যমন্ত্রী এটা ঘোষণা করে দিয়েছেন যে ক্ষতিপূরণের টাকা মুখ্যমন্ত্রী কবে থেকে টাকা দেওয়া শুরু করবে বা কত টাকা দেওয়া শুরু করবে সেটা সম্পূর্ণ কিন্তু জানিয়ে দিয়েছেন। তারই সঙ্গে বন্ধুরা, অনেকগুলো প্রকল্প কিন্তু আপডেট দেওয়া হয়েছে। তো বন্ধুরা, এই প্রকল্পের মধ্যে যদি আপনার নাম থেকে থাকে তাহলে কবে থেকে টাকাটি পাবেন বা কত টাকা পাবেন সেটা সম্পূর্ণ কিন্তু আজকে মুখ্যমন্ত্রী বড়সড় ঘোষণা করে জানিয়ে দিয়েছেন। তাহলে চলো বন্ধুরা, ছোট্ট লাইভটি এক নজরে দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, লাইভটা শুরুতে একটা কথা বলে দিই, যদি আমাদের ছোট্ট চ্যানেলের দর্শক হতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে চলো বন্ধুরা, ছোট্ট লাইভটি এক নজরে দেখে নেওয়া যাক।
বৃষ্টি হয়েছিল অসময়ে, তার জন্য আমরা 125 কোটি টাকা চাষিদের দিচ্ছি। মনে রাখবেন, অনেক মানুষ duare sarkar এবং সরাসরি মালদার সরাসরি মুখ্যমন্ত্রীকে আবেদন জানিয়েছিলেন, যারা এখনো লক্ষ্মীর ভাণ্ডার পাননি, যারা এখনো মেধাশ্রী পাননি, যারা এখনো কন্যাশ্রী পাননি, যারা এখনো বিধবা ভাতা পাননি, যারা এখনো বার্ধক্য ভাতা পাননি। আপনাদের সেই আবেদনের ভিত্তিতে 2 কোটি লক্ষ লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছে মা বোনেরা, আরও 13 লক্ষ পাবে। 1 ফেব্রুয়ারি থেকে তাদের টাকা তাদের ব্যাংকে চলে যাবে। 10 লক্ষ বার্ধক্য ভাতা পাবেন যারা পাচ্ছিলেন না, কেন্দ্রীয় সরকার দিচ্ছে না। এছাড়াও 1,04,000 মহিলা বিধবা ভাতা পাবেন। তাছাড়াও মানবিকভাবে যারা সক্ষম তাদের 7,000 জনকে মানবিক ভাতা দেয়া হচ্ছে। কন্যাশ্রী প্রকল্পে 85 লক্ষ ছিল, আরও 10 লক্ষ সংযুক্ত করা হচ্ছে, 95 লাখ। আমি দেখতে চাই 1 কোটির বেশি কন্যাশ্রী এই সংখ্যাটাকে ছাড়িয়ে যাক। রূপশ্রী, অনেক সময় গরিব মেয়েদের বিয়ে দিতে পারে না বাবা মারা, তার জন্য আমরা 25,000 টাকা করে দিচ্ছি। প্রায় 85,000 মহিলা এই রূপশ্রীর টাকা পেয়েছেন। ঐক্যশ্রীর টাকা পেয়েছেন সংখ্যালঘু ভাই বোনেরা 3 কোটির ওপর, মনে রাখবেন সংখ্যাটা। এবং সেন্ট্রাল গভর্নমেন্ট বন্ধ করে দিয়েছে, আমরা কিন্তু চালিয়ে যাচ্ছি।
শিক্ষাশ্রীর আপনাদের যারা হস্টেলে থাকেন তাদের টাকা শ্রমিক হস্টেলের 1000 থেকে বেড়ে 1800 টাকা করা হয়েছে। আপনারা সকলে স্কলারশিপ পাচ্ছেন। মনে রাখবেন, মেধাশ্রী ওবিসির মধ্যে যারা আছেন তাদের ভাতা বন্ধ করে দেওয়া হয়েছে। আমি নতুন করে তাদের নাম দিয়েছি মেধাশ্রী এবং তারা স্কলারশিপ পাচ্ছে। এছাড়াও আমি আর একটা স্কিম চালু করেছি, যোগ্যশ্রী, যেখানে ছেলেমেয়েরা মনে করবে আমরা ট্রেনিং নেব, ডাক্তার হতে গেলে কি করতে হবে, ডাক্তারি পড়তে গেলে, ইঞ্জিনিয়ারিং হতে গেলে কি পড়তে হবে, WBCS হতে গেলে কি পড়তে হবে। তপশিলি আদিবাসী বন্ধুদের জন্য এটা অলরেডি করা হয়েছে এবং সংখ্যালঘু ও অন্যান্যদের জন্যও করা হচ্ছে। আপনারা জানেন মালদা জেলার মেডিকেল কলেজ ও হাসপাতালে চাঁচলে মাল্টি সুপার স্পেশালিটি হাসপাতাল, 7টি মডেল স্কুল মালদায় দেওয়া হয়েছে। ওল্ড মালদা, কালিয়াচক 3, মানিকচক, রতুয়া 1, হরিশ্চন্দ্রপুর 1, হরিশ্চন্দ্রপুর 2, হাবিবপুর। দুটি পলিটেকনিক রতুয়া এবং কালিয়াচক, 3টি ITI Chanchal 1, Chanchal 2, Harishchandrapur, 56টি নতুন প্রাইমারি স্কুল, 242টি আপার প্রাইমারি স্কুল, 29টি কর্মতীর্থ, 9টি কিষাণ মান্ডি, 4টি ইন্ডাস্ট্রিয়াল পার্ক। মালদা নারায়ণপুরে ইন্ডাস্ট্রিয়াল পার্ক ফেজ 2 তৈরি হচ্ছে। কালিয়াচকে শিল্প পার্ক, ইংলিশ বাজারে Malda food park, Malda IT park, 40টা মালদা cluster, 172টা rural হাট। সব যদি বলতে যাই আমার সময় চলে যাবে, কিন্তু আমার বলা শেষ হচ্ছে না, হবে না, সেটা আপনাদের বলছি। আপনারা জানেন মালদা এক ঐতিহাসিক জায়গা, আপনাদের বিখ্যাত আম। আপনারা এখন ভালো করে রেশম চাষ করছেন, আরও অনেক কিছু চাষ করছেন। মালদার আম যাতে বাইরে ভালোভাবে প্রসেস করে এক্সপোর্ট করা যায় তার জন্য আমরা সেন্টার করে দিয়েছি। তাই মালদার আম আজ সারা বিশ্ব বিখ্যাত। মনে রাখবেন, মালদার আম শুধু মালদার নয়, মালদার আম সারা পৃথিবীর মানুষের কাছে পৌঁছে যাচ্ছে। মনে রাখবেন আপনারা, মালদা এক ঐতিহাসিক স্থান, মুর্শিদাবাদ ও নদিয়াও ঐতিহাসিক জায়গা। আমরা গড়ে তুলছি Malda Murshidabad Nadia religious and tourism circuit, যাতে প্রচুর মানুষ আসবে। মালদার জনপ্রিয় পর্যটন স্থল গৌড়, আদিনা, পান্ডুয়ার সংস্কার ও উন্নয়ন, জগজীবনপুরে বৌদ্ধ মঠের পুনরুদ্ধার, পিরানা পীরের মসজিদে হাই মাস্ট LED লাগানো, পুরাতন কোতোয়ালি দরজার পুনরুদ্ধার, মালদা জেলা জাদুঘরের আপগ্রেডেশন, অনেক কিছু করা হচ্ছে। আর আস্তে আস্তে এক বছরের মধ্যে সবার বাড়ি বাড়ি পানীয় জল পৌঁছে যাবে। ইতিমধ্যেই 8,72,000 টার্গেট করা হয়েছে।
2,47,000 বাড়িতে ইতিমধ্যে পানীয় জল পৌঁছে গেছে, বাদবাকিগুলোও পৌঁছে যাবে। দিল্লির নেতারা টিভিতে অ্যাড করে বলেন, জল ভরো জল ভরো, জল স্বপ্ন হাম কর রহা হ্যায়, घर घर में पानी हम दे रहा है, नहीं दे रहा है, झूठा बोल रहा है। लैंड कौन दे रहा है? स्टेट गवर्नमेंट दे रहा है। मॉनिटरिंग कौन कर रहा है? स्टेट गवर्नमेंट कर रहा है। इम्प्लीमेंटेशन कौन कर रहा है? स्टेट गवर्नमेंट कर रहा है। 75 भाग हम लोगों ने रुपया दे रहा है और आप हमारा रुपया लूट के आप 25 भाग दे रहा है और कहता है क्या हमने सब कर दिया, कुछ नहीं किया। বলুন তো মালদার মানুষ আপনারা আমাকে, পরপর দুটো সিটে কংগ্রেস এমপিরা জিতেছে, বারবার জিতেছে, আপনাদের জন্য কি করেছে? বরকতদা যখন ছিলেন একটা গৌর ভবন করেছিলেন, সেই গৌর ভবনেরও আজকে সিরিয়াস সিচুয়েশন। আর বরকতদার মৃত্যুর পর থেকে তার পরিবারের লোকেরা ইলেকশনে দাঁড়ানো আমার আপত্তি নেই, তৃণমূল কংগ্রেসও লড়বে, ওরা সিপিএম এর সাথে লড়বে বিজেপির হাত শক্তিশালী করবার জন্য। আমরা বিজেপিকে টাইট দিতে গেলে পলিটিক্যাল ফাইট আমরাই করতে পারবো, অন্য কেউ করতে পারবে না। কি দেয়া হচ্ছে না বলুন তো? বাকি তো আর কিছু নেই। মনে রাখবেন, গঙ্গা ভাঙনের জন্য মালদা মুর্শিদাবাদের খুব প্রবলেম। আমি বলেছিলাম 100 কোটি টাকা দেব, অলরেডি 86 কোটি টাকার টেন্ডার করে দেওয়া হয়ে গেছে শামশেরগঞ্জের বাঁধ সংরক্ষণের জন্য। গত 5 বছরেও আমরা 168 কোটি টাকা খরচ করেছি, আরও 10 কোটি টাকা দিচ্ছি। কিন্তু মনে রাখবেন, এটা সেন্ট্রালের কাজ, কিন্তু সেন্ট্রাল করে না, ফরাক্কায় ড্রেজিং করে না। ফরাক্কায় ভাঙন হচ্ছে, গঙ্গা ভাঙন, ধুলিয়ানে হচ্ছে, শামশেরগঞ্জে হচ্ছে, একবার তাকিয়েও দেখে না। শুধু ভোটের সময় ভোট দাও আর ভোট নিয়ে পালিয়ে যাও, একটাই কাজ। কিন্তু আমরা যেটা বলি আমরা সেটা কিন্তু করি। আপনারা জানেন অনেক রাস্তা, অনেক কিছু আমরা করব, দু একটা আমি উল্লেখ করছি। কন্যাশ্রীর মেয়েরা একটু বসো। আপনারা জানেন হাওড়া গঙ্গা পদ্মার ভাঙন ছাড়াও মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর জেলার মহানন্দা, ফুলাহার, টাঙ্গন, আত্রেয়ী এবং পুনর্ভবা নদীর বন্যা ও ভাঙন বড় সমস্যা। 2017 সালে প্রায় 5000 বর্গ কিলোমিটার ক্ষতিগ্রস্ত হয়েছে। ক্ষতির পরিমাণ 2577 কোটি টাকা। আমরা স্কিম তৈরি করে সেন্ট্রাল গভর্নমেন্টকে করেছি, ওরা করছে না। আমি ডিএমদের বলবো এবং ল্যান্ড ডিপার্টমেন্টকে বলবো, যাদের বাড়ি গঙ্গার তলে তলিয়ে যাচ্ছে তাদের আগে থেকে 10 বছরের পরিকল্পনা নিন, কারণ আগামী 10 বছরে প্রভাত এখানে আছে, যাদের বাড়ি তলিয়ে যেতেও পারে, যাদেরটা তলিয়ে গেছে, যাদেরটা তলিয়ে যেতে পারে, তাদের জন্য পরিকল্পনা করুন। দরকার হলে দূরে গভর্নমেন্টের ভেস্টেড ল্যান্ডে পাট্টা দিয়ে দিন এবং বাড়ি তৈরি করে দিন, তারা গরিব মানুষরা বাঁচবে এবং গরিব মানুষদের জন্য এই কাজটা আমাদের করতে হবে।